This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বর্তমান সমাজে যে আমাদের মানে ভারতীয় যে যে রাজনীতি, সেই রাজনীতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে এই রাজনীতিতে মানে ভোটে জেতার জন্য পলিটিক্যাল দলগুলো মানে ঘরের হাঁড়ির ভিতরেও অনেক সময় ঢুকে যায়। কেন কথাটা বলছি জানো তোমরা? বিহারে মানে বিধানসভার ভোট আসন্ন প্রায় এবং ইম্পেন্ডিং। তো সেখানে বর্তমানে একজন পাল্টিবাজ রয়েছে, তিনি হচ্ছে একবার আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদবের সঙ্গে, কখনো কংগ্রেসের সঙ্গে, কখনো বিজেপির সঙ্গে, এইভাবে চলতে থাকে আর কি এই পাল্টিবাজ লোকটা আর কি। তো যাই হোক, এখন সেখানে ভোট হবে, মানুষ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, সেটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাদের কারোর কোনো কিছু বলার নেই, করারও নেই। এটা হওয়া উচিত, কনস্টিটিউশনাল রাইট অনুযায়ী মানুষ যাকে পছন্দ হবে তাকে ভোট দেবে। তো এবার দেখো, ওখানে বর্তমানে লালু প্রসাদ যাদব ক্ষমতায় নেই। লালু প্রসাদ যাদব যখন ক্ষমতায় ছিল তখন বিহারে অনেক রকমের মানে গুন্ডাগিরি শহর থেকে শুরু করে সমস্ত কিছু হয়েছে, সমস্ত কিছু তোমরা সকলেই দেখেছো। তো সেখানে এখন বর্তমানে কি করছে, একটা মেলোড্রামা বা নাটক চলছে, সামনে যেহেতু ইলেকশন তাই জন্য সেই নাটকের বলি হয়েছে কিন্তু লালু প্রসাদের যে পুত্রবধূ রয়েছে, সেই পুত্র হচ্ছে একটা হচ্ছে তেজস্বী যাদব একজন রয়েছে, আর একটা হচ্ছে তেজ প্রতাপ যাদব আর কি। তো এই তেজ প্রতাপ যাদব, তার নাকি সে মানে বারো বছর আগে কোনো একটা সম্পর্ক ছিল। এই এই মানে ইয়েটা করার আমার ইচ্ছে ছিল না, কিন্তু কেন করছি তার পিছনে কারণ আছে, আমি বলছি কারণটা। তো বারো বছর আগে কোনো সম্পর্ক ছিল, সেখানে সেই মেয়ের সঙ্গে আর কি সে এখন রিলেশনশিপে রয়েছে। তো বারো বছর আগে তার যে বিবাহ হয় আর কি, তার বৌমা ঐশ্বরিয়া যার নাম আর কি, তো তাকে নাকি বর্তমানে ডিভোর্স ফাইল করা হয়েছে বা ডিভোর্স দিয়েছে, এই নিয়ে নানান কিছু করা হয়েছে এবং সেটা মিডিয়াতে আনা হয়েছে। এবং ঐশ্বরিয়ার যে রয়েছে লালু প্রসাদ যাদবের আর কি পুত্রবধূ মানে তেজ প্রতাপের স্ত্রী, তিনি কি বলেছেন সেটা একটু শোনো, তারপরে আমি আসছি।
गया है। ये लोग सब मिले हुए रहते हैं, ये लोग कोई अलग अलग नहीं हुआ है, ये लोग सब मिले हुए हैं। कल भी राबड़ी देवी गई होंगी, उनको उसका आंसू पोछी होंगी और बोली होगी अभी शांत रहो, सब हम ठीक कर देंगे। इलेक्शन के बात है, इसीलिए इन लोगों ने ऐसा ऐसा ड्रामा रचा है। ये लोग सब मिले हुए हैं।
তো তেজ প্রতাপের মানে পূর্বের অর্থাৎ আগে যে স্ত্রীটা ছিল ঐশ্বরিয়া আর কি, তার বক্তব্যটা তোমরা শুনলে। তো তিনি বলছে যে তার যে শ্বশুর অর্থাৎ father in law Lalu Prasad Yadav, এরা মিলে তা এই টোটালি পুরো তার পুত্রকে অর্থাৎ তেজ প্রতাপকে আর কি তেজ্য পুত্র করেছে এই সমস্ত মানে বাইরে অন্য মহিলা এর সাথে সম্পর্ক রাখার জন্য এবং ঘরে স্ত্রী শাখা থাকা সত্ত্বেও এই সমস্ত কিছু বলা হয়েছে, দল থেকে বাদ দিয়ে দিয়েছে, নানান কিছু একটা চলছে। এবং এটা পুরোটা নাটক তার মানে যে পুত্রবধূ আর কি, লালু প্রসাদের পুত্রবধূ ঐশ্বরিয়া তিনি বলছেন। এবার বন্ধুরা, আমি এই ভিডিওটা আজকে করার ইচ্ছে ছিল না, তার কিন্তু করলাম। তোমরা হয়তো বলবে যে অন্যান্য মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া থেকে যারা করে সবাই এটা করেছে, তাহলে আপনি বা তুমি কেন এটা করলে? এইবার কারণটা কি, আমি একটা শিক্ষামূলক জিনিসের জন্য এটা করেছি। সেটা হচ্ছে কি, আমাদের রাজনীতিবিদরা এখন এমনও হয়ে গেছে যে ভোটে ইলেকশনে জেতার জন্য মানে কত থেকে নিম্ন থেকে নিম্নতর হতে পারে সেই জিনিসটা কিন্তু টোটালি পুরো এই পলিটিক্যাল পার্টিগুলো দেখাচ্ছে বন্ধুরা। সামনে ইলেকশন আসছে, সেক্ষেত্রে এটা তাহলে অ্যাকচুয়ালি তো ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে যায়, কোনো নারীর উপরে অত্যাচার করা, টর্চার করা এবং তার বর্তমান স্ত্রী থাকা সত্ত্বেও অন্য সাথে ইলিগাল সম্পর্ক রাখা, সেই সম্পর্ক রেখে তাকে আবার ডিভোর্স ফাইল করা, তাহলে তো এটা ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা হয়। তাই সেই মামলাটা হচ্ছে কোর্ট আছে, অনারেবল জাস্টিসরা রয়েছে, জাজরা রয়েছে, তারা বিচার করবে। তো এগুলো তো মিডিয়াতে সামনা সামনে কোনো প্রয়োজনই নেই। এবং আমিও এই ভিডিওটা একটা কারণে করছি, কারণ আমাদের কিছু আমাদের টোটাল মিডিয়াগুলো আমি জানি না ভারতবর্ষে এমন এমন মানুষ রয়েছে, প্রত্যেকদিন কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রত্যেকদিন কত মানুষ শোষিত, অত্যাচারিত, লুণ্ঠিত, লাঞ্ছিত হচ্ছে, কোনো গভর্নমেন্টের প্রজেক্টও পাচ্ছে না, খেতে পর্যন্ত পাচ্ছে না। এই সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা সমস্ত জায়গায়, এমনকি বিহারে যে সমস্ত কন্ডিশনগুলো রয়েছে, বিহারে যে আমাদের বিহারের ভাই বোনরা রয়েছে, তারা অনেক ক্ষেত্রে কর্মহীনতায় থেকে শুরু করে যাবতীয় আরও কত কিছুতে ভুগছে, কত কিছু, আরও কত ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, কত মহিলারা মানে এই পণ প্রথার বলি হচ্ছে, তো সেগুলো তো কোনো মিডিয়াতে দেখায় না, কিন্তু আজকে এই জিনিসটা মিডিয়াতে তুলে ধরা হয়েছে। কারণ এরা হচ্ছে পলিটিক্যাল পাওয়ার রয়েছে, এদের মাসেল পাওয়ার রয়েছে এবং এরা রাজনৈতিক লোক, সামনে এরা ভোটে জিতবে, তাই জন্য কিছু মিডিয়াকে ম্যানেজ করা এবং কিছু মিডিয়া এর সাথে চলা। মিডিয়ার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? আরও কত রকমের প্রত্যেক দিন কত গরিব ঘরের একটা যদি কোনো এরকম মহিলারা কত এরকম ধরনের কত কেসে ভুগছে যে সেই তার স্বামী তাকে হয়তো খাওয়ার দেয় না, প্রত্যেকদিন ড্রিঙ্ক করে আসে, মারধর করে, বাচ্চাগুলো পর্যন্ত খেতে পারে না, সেই ভিডিও তো মিডিয়া কভার করে না। আজকে এই জায়গায় এই ভিডিওটা করলো, তার কারণটা হচ্ছে কি, এক হচ্ছে কি ভোট বৈতরণী পার হওয়ার জন্য এটা টোটালি পুরো লালু প্রসাদের ঘরোয়া নাটক চলছে এবং মিডিয়া সেটাকে বড় হাইলাইটস করে দেখাচ্ছে। এবং তার যে বৌমা তো বললো যে এরা সবই ভিতরে ভিতরে এক, এখন সামনে ভোট আসছে বলে ইলেকশনে জেতার জন্য এই ধরনের ইয়ে করছে। তা আমি বিহারের ভাই বোনদেরকে করজোড়ে মানে অনুরোধ করব, এই যে মেলোড্রামাবাজ যারা রয়েছে, এই ধরনের মানে ঘরোয়া জিনিস বাইরে নিয়ে আসছে, এবং নাটক করছে আর কি, এটা তো একটা ডোমেস্টিক ভায়োলেন্স এবং তার জন্য আর কি এরা কত কিছু নিচু নামতে পারে, কত নিচু মানে এদের মানসিকতা, সেই ধরনের মানসিকতা, নিচু মানসিকতার লোককে যদি আপনারা ইলেকশনে দাঁড় করিয়ে জেতান তাহলে আপনাদের যে কি পরিস্থিতি হবে সেটা আপনারাই বুঝতে পারছেন এখন থেকে। ভোট আসছে, ভোটের আগে ঠিক আছে, যে যাকে ভোট ভালো লাগলে তাকে ভোট দেবে, সেটা ব্যক্তিগত ব্যাপার। তাই বলে এই যে একটা ডোমেস্টিক ভায়োলেন্সটাকে সামনে তুলে ধরা, তুলে ধরিয়ে রাজনীতি করা, এর মতো জঘন্য ঘৃণ্য রাজনীতি হতে পারে না বন্ধুরা, আমি মনে করি। তো বন্ধুরা, এই ধরনের ঘৃণ্য নোংরা রাজনীতি যাতে বন্ধ হয় সেই ক্ষেত্রে মানুষকে সচেতন থাকতে হবে এবং এই ধরনের শুধু এই ঘটনা না, আরও এই ধরনের ইনসিডেন্ট যারা করবে তাদেরকে একদম টোটালি সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে প্রত্যেকটা মানুষ রাজনৈতিকভাবে বয়কট করুন এদের। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।